আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে ভয়েস প্রফেশনালি কীভাবে এডিটিং করবেন, এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে ভয়েস প্রফেশনালি কীভাবে এডিটিং করবেন, এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। Welcome back. তো এই ধরনের অডিওগুলো এডিটিং করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, যেটা আমরা প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবো। ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো এবং এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দেন এখান থেকে আমরা অ্যাপসটির নাম অর্থাৎ LEXIS Lexis audio editor just লিখে সার্চ করবেন। দেখবেন যে আপনার সামনে এইরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এটা খুবই ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, আপনি আপনার মতো করে ডাউনলোড করে দেন ইনস্টল করে এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করবেন। ওকে, অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর আপনারা ঠিক এরকম ইন্টারফেস দেখতে পারবেন। দেন এইখান থেকে আমাদের অডিওটাকে ইনপুট করতে হবে, এজন্য ওপেন অপশনে ক্লিক করবেন। দেন এইখান থেকে আপনি আপনার মতো করে ফোল্ডারগুলো দেখতে পারবেন। এর ভিতর থেকে আপনি সরাসরি যদি ফাইল ম্যানেজার থেকে ইনপুট করতে চান সেক্ষেত্রে ওপেন ফাইলে ক্লিক করবে এবং এখান থেকে আমরা আমাদের যে ভয়েসটি আছে জাস্ট সিলেক্ট করে দেবো। ওকে, সিলেক্ট করলে কিন্তু আমাদের মিউজিকটি এখানে ইনপুট অর্থাৎ যে ক্লিপটি আছে অডিও এখানে ইম্পোর্ট হয়ে যাবে। ওকে, তো আমরা যদি এখন জাস্ট এখান থেকে প্লে করি, এখান থেকে অডিওটাকে এটাকে অর্থাৎ প্লে করতে চাই, জাস্ট এখানে ক্লিক করবো।
আসসালামু আলাইকুম ইমরান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে ভয়েস প্রফেশনালি কিভাবে এডিটিং করবেন, এর জন্য অবশ্যই
ওকে, দেখতে পাচ্ছেন এখানে মূলত অনেকটা ভয়েসে নয়েজ আছে। তো এখন যে কাজ করব, আমরা এখান থেকে যে উপরে থ্রি ডট অপশন দেখতে পারবেন এখানে ক্লিক করবেন এবং ইফেক্ট অপশনে ক্লিক করবেন। ওকে, দেন আমরা নিচে চলে আসবো। আসার পর নয়েজ রিডাকশন নামে একটি অপশন দেখতে পারবো, জাস্ট এইটাতে ক্লিক করবো। ওকে, নয়েজ রিডাকশন। দেন এখান থেকে আপনি এইটার মাধ্যমে নয়েজটা কিছুটা অ্যাডজাস্ট করতে পারবেন, খুব কম বেশি করার প্রয়োজন নেই, ঠিক যেরকম সেটিং আছে এরকমটা রাখবেন এবং আপনি আপনার মতো করে চেক করে দেখে দেন অ্যাপ্লাই ক্লিক করবেন। ওকে, আপনি এখানে দেখতে পারবেন। তো অ্যাপ্লাই হয়ে গেলে আমরা এখন যদি আমাদের ভয়েসটিকে প্লে করি,
আসসালামু আলাইকুম ইমরান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে ভয়েস প্রফেশনালি কিভাবে এডিটিং করবেন, এর জন্য।
তো আমাদের ভয়েসে কিন্তু অনেকটা নয়েজ ক্যান্সেল হয়ে গেছে। দেন আমরা আবারও যে কাজগুলো করবো, এর জন্য আমরা থ্রি ডট অপশনে ক্লিক করব, ইফেক্ট অপশনে চলে যাব, নিচ থেকে আমরা চলে যাব ইকুয়ালাইজার অপশনে। ওকে, এবং এইখান থেকে আপনারা যে সেটিং দেখতেছেন এটা আমার পূর্বের সেটিং করা ছিল। এই যে লেফট সাইডের যে অপশনগুলো আছে এগুলো হচ্ছে আপনার বেস এবং রাইট সাইডেগুলো হচ্ছে আপনার ট্রিপল আর। ওকে, তো এর মাধ্যমে আপনি বেস কন্ট্রোল করতে পারবেন, দেন এখান থেকে ভলিউম কন্ট্রোল করতে পারবেন। আমরা জাস্ট এই যে প্রথম এটা হচ্ছে বেজের, ওকে, এটা আমরা কিছু সামান্য বাড়িয়ে দিচ্ছি, দেন তারপরেরটা এবং তারপর এই তিনটা। ওকে, জাস্ট সেম একইভাবে এই পরের এই রাইট সাইডের এই তিনটা। ওকে, সামান্য পরিমাণ। দেন এই যে এটা হচ্ছে আপনার ভলিউম যদি আপনার কম থাকে রেকর্ডের সময়, সেক্ষেত্রে আপনি এখান থেকে বাইরে নিতে পারবেন। এখানে খুব বেশি বাড়ানোর দরকার নেই, 4 বা 5 এরকমটা বাড়াবেন। দেন হচ্ছে এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করবেন। ওকে, তো অ্যাপ্লাই ক্লিক করলে দেখবেন যে আমাদের ভয়েসটাও যদি আগে কম থাকে তাহলে কিন্তু বেড়ে যাবে এখানে অনেকটা, দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ইফরান, আশা করছি আপনারা
ওকে, দেন আরও এখন যে কাজটা করতে হবে, যেন আবার থ্রি ডট অপশনে ক্লিক করবো। এখান থেকে আমরা ভয়েস স্টার্টিং পয়েন্ট থেকে three dot option, then effect option, এরপর এখান থেকে আমরা নর্মালাইজ বলে একটি অপশন দেখতে পারবো। আরও বিভিন্ন অপশন আছে, আপনার এগুলো করার দরকার নেই, জাস্ট আমরা নর্মালাইজ অপশনে ক্লিক করবো। ওকে, তাহলে এটা আমাদের নর্মাল মোডে চলে আসবে। দেন আমরা যদি এখন প্লে করি, ওকে, দেখতে পাচ্ছেন যে নয়েজটা ছিল পুরোপুরি কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ইফরান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে।
তো সম্পূর্ণ নয়েজটা কিন্তু মোটামুটি অনেকটা রিমুভ হয়ে গেছে। তো এইভাবে মূলত lexis audio editor application থেকে আপনি অডিও হচ্ছে এইভাবেই এডিটিং করে নিতে পারবেন। তো এখন জাস্ট আমাদের এটা সেভ করতে হবে। ওকে, এই জন্য আমরা এখান থেকে সেভ অপশনে ক্লিক করব। দেন আপনি এখান থেকে ফরম্যাটটাকে WAV যে ফরম্যাট আছে এইটাতে রাখবেন, ওয়েব। ওকে, দেন হচ্ছে সেভ অপশনে ক্লিক করবেন, তাহলে এটা আমাদের ফাইলে সেভ হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনি এখান থেকে অডিওটাকে এডিটিং করে নিতে পারবেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।